বন্ধুরা, এটা একটা কুমির। তোমরা যদি হচ্ছে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে হচ্ছে তোমরা এই কুমিরটা বানাতে পারবা। এই কুমিরটা কিভাবে বানাতে হয় আমি তোমাদেরকে হচ্ছে দেখাই দিচ্ছি। প্রথমে একটা তুমি খাড়ি পেস্ট নিবা, এই যে আমার মতো, আমাদের মতো। তারপরে তোমার হাতটা এমন করবা, এমন করে এমন করবা, ঠিক আছে? হ্যাঁ, এমন করে তারপরে এই যে দেখো দাগ দিবা এমন করে, দেখো দাগ দিবা, দেখ এই যে দাগ দিয়ে তো, তারপর এই এই যে একটু আঁকা বাঁকা হয়ে যাবে, সেটা তোমাদের এমন করে একটু ঠিক করে নিতে হবে। তারপরে এইখান থেকে একটু আঁকা বাঁকা হয়ে যাবে, সেটাও একটু এমনভাবে ঠিক করে নিতে হবে। তারপরে দেখো তুমি চোখটা আঁকায় দিব, তুমি চোখটা আঁকায় এমন করে একটা ডলফিনও আঁকানো যায়। আমি একটা ডলফিন আঁকালাম, এমন করে ডলফিন আঁকানো যায়। আমার আমার কুমির এটা না, আমি কুমির আঁকাইনি, এটা আমার ডলফিন আঁকাইছি।